আসসালামু আলাইকুম ওরহামুল্লাহি বিসমুল্লাহ হুমিও অ্যান্ড ইউনানি এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত আজ একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হলাম আমি ডাক্তার ইকবাল ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন যে ওষুধটি নিয়ে আজকের আলোচনা তা হল ডিপ্লেট কোম্পানির একটি ইউনানি মেডিসিন যার টের নাম রেমেক্স ওষুধটি প্রাকৃতিক ফদাহ নিবারক বেসদের মিশ্রণে তৈরি এতে কলসিসিন টারফেথিন অ্যালোভেরা মাস্টিসিন এনএসি এবং বালসাম প্রভৃতি অ্যালকাল লয়েড রয়েছে এটি একটি বাদ বিরোধী প্রাকৃতিক ঔষধ যার মধ্যে অ্যানালজেসিক ও অ্যান্টি ইনপ্লামেটরি গুণাগুণ বিদ্যমান এর অ্যানালজেসিক ও অ্যান্টি ইনপ্লামেটরি গুণের জন্য রিমেটিক ইনপ্লামেটরি রোগ নিরাময়ের বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে শরীরের বিকৃত ও অপ্রয়োজনীয় রস চাষনের মাধ্যমে এর বের করে আনে যাতে প্রদাহজনিত সন্ধি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং বাদ ব্যথা মুক্ত হয় ওষুধটি যেভাবে রোগ নির্দেশনা রয়েছে তা হলো বাদ ব্যথা গেঁটে বাদ সন্ধিবাদ শুধু এগুলা নয় ওষুধটি আপনি বিভিন্ন ধরনের ব্যথার জন্য খেতে পারেন হয়তো ফোড়ে গিয়ে আঘাত বা কোনো কারণে আঘাত যে কোনো ধরনের শরীরের ব্যথাজনিত হাঁটুর ব্যথা কোমরের ব্যথা ফিটের ব্যথা যে কোনো ব্যথার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ওষুধটি ফাঁস প্রতিক্রিয়া বলতে নির্ধারিত মাত্রায় সেবনে তেমন কোনো সমস্যা নয় তবে গর্ভাবস্থায় এটি সেবন নিষেধ তাই গর্ভাবস্থায় এটি সেবন থেকে বিরত থাকবেন এর সেবন সেবনবিধি এটা সাধারণত একটি করে দুইবেলা খেতে পারেন বরা সকালে বরা একটা এবং রাত্রে বরা একটা আর যাদের সামান্য পরিমাণ ব্যথা তারা একটা খেতে পারেন রাত্রে এর প্রতিটি বক্সে পাঁচটি ফাতা রয়েছে যার প্রত্যেকটা বক্সের মূল্য দুশো টাকা আর তার মাঝে প্রত্যেকটা ফাতার মূল্য পঞ্চাশ টাকা ওষুধটি যে কোনো হোমিওপ্যাথি এবং ইউনানি চেম্বারে ফেতে পারেন আর যদি ওষুধটি আপনি না পান কোথাও তাহলে